নমস্কার, দেখছেন democraticindians আর আমাদের অনুষ্ঠান প্রেসক্রিপশন। প্রেসক্রিপশনে আজকে আমরা বেশ একটা গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টির নাম হচ্ছে ডিফারেন্টলি এবল চিলড্রেন। হ্যাঁ, আমরা কিন্তু এ বিষয়ে অনেকেই জানি না, জানলেও সঠিকভাবে জানি না। সেই জানার জন্যই কিন্তু আজকের অনুষ্ঠানে আমরা পেয়ে গেছি physiotherapist অতনু হালদারকে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানে আসার জন্য। শুরুতেই যে বিষয়টা নিয়ে কথা বলছিলাম, অর্থাৎ ডিফারেন্টলি এবল চিলড্রেন, এই বিষয়টা মানে ধরুন আহ একজন দম্পতি এরকম একটি সন্তান জন্মালো, কিন্তু প্রথম অবস্থায় তো আমরা বুঝতে পারি না যে যে শিশুটি জন্মালো সে স্বাভাবিক নয়, সেটা কিভাবে জানবো, বুঝবো কি করে?
দেখুন, একটা যে শিশু পৃথিবীতে আসছে, তার যে মায়ের বিভিন্ন রকম টেস্ট হচ্ছে। কিছু কিছু শিশু যে পৃথিবীতে আসছে, যেমন ডাউন সিনড্রোম বা এইসব বাচ্চাগুলো যেগুলো আসছে, সেগুলো কিন্তু আর্লি ডিটেকশনেই জানা যায়।
হুম হুম
অনেক সময় কাপলকে এনকারেজ করা কি আপনারা বাচ্চাটাকে না নেওয়ার প্ল্যান করুন, কিন্তু ইউজুয়ালি আমাদের ইন্ডিয়ান এতে সেগুলো ব্যাপারটা ওই করে না। তারপরে অনেক বাচ্চার ডেলিভারির সময় বিভিন্ন কমপ্লিকেশনস হয়, তারপরে লো বার্থ ওয়েট আছে। এছাড়াও একটু রুরাল এরিয়াতে বাড়িতে ডেলিভারি হচ্ছে, হ্যাঁ, নর্মাল ডেলিভারি করার চেষ্টা করছে, বা অনেকের যে বাচ্চার যে মায়ের বয়স অনেক কম, মানে একদম আঠারো বছর নিচেও বাচ্চা হচ্ছে, এসব ক্ষেত্রে অনেক বাচ্চা এইসব সমস্যা আক্রান্ত হচ্ছে।
হুম হুম হুম
তো শুরু শুরুতেই ওরা বোঝা যায় যে এই বাচ্চাগুলো একটা সমস্যার মধ্যে পড়তে চলেছে। এগুলো বিভিন্ন রিফ্লেক্স আছে, বিভিন্ন স্ক্রিনিং আছে, স্ক্রিনিং এর মাধ্যমে বোঝা যায়,
আচ্ছা, অর্থাৎ আপনি বলতে চাইছেন যে প্রেগনেন্ট মানে প্রেগনেন্সি পিরিয়ডেও তখনও জানা যায়।
জানা যায়।
আচ্ছা
হ্যাঁ, আর আর ধরুন কোনো বাচ্চা সুস্থ সবলভাবেই জন্মালো, কিন্তু তার মাইলস্টোন, মাইলস্টোন মানে হচ্ছে ধরুন একটা নির্দিষ্ট বয়সে তার ঘাড়টা শক্ত হবে, একটা নির্দিষ্ট বয়সে সে গড়াগড়ি খাবে, একটা নির্দিষ্ট বয়সে উঠে বসবে, উঠে দাঁড়াবে, তারপরে হাঁটা শিখবে, এইসবগুলো একটা, এগুলো বলে মাইলস্টোন।
আচ্ছা,
সেই মাইলস্টোনগুলো সে যদি অ্যাচিভ না করতে পারে, হ্যাঁ, এবারে দেখুন এগুলোর ক্ষেত্রে কিছু কিছু ধরুন এক মাস দু মাস এদিক ওদিক হতেই পারে, সবার ক্ষেত্রে একদম মানে যেরকম যেরকম হওয়ার কথা সেরকম সেরকম নাও হতে পারে, কিন্তু যদি খুব মানে খুব ফারাক পড়ে, মানে ধরুন এই এতদিনে ঘাড়টা শক্ত হচ্ছিল হলো না, বা এতদিনে বাচ্চারা গড়াগড়ি হওয়া ছিল হলো না, হ্যাঁ এতদিনে বাচ্চাটা খাবারটা চিবিয়ে চিবিয়ে খাওয়ার কথা সে করলো না, বা এতদিনে বাচ্চাটা টয়টা নিয়ে খেলার কথা সে করলো না, বা ধরুন খুব সুন্দর একটা টয়, মানে যেটা আমরা ইউজুয়ালি বাবা মারা করে থাকি, খুব ভালো একটা অ্যাট্রাকটিভ টয় দিলাম, এই টয়টা নিয়ে খেলছে না, সে ধরুন অন্য কিছু, মানে এগুলো যদি এগুলো যদি বাবা মাকে লক্ষ্য করতে হয়, এগুলো যদি
হুম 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 আচ্ছা, অর্থাৎ যেটা করার কথা ওই বয়সের শিশুদের সে সেটা করছে না।
হ্যাঁ করছে না, তখন কিন্তু বাবা মাকে মানে তড়িঘড়ি আর কি একটা সিদ্ধান্ত নিতে হবে।
আচ্ছা,
কোনো কোয়ালিফাইড physiotherapist বা কোনো যেটা মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ ক্লিনিক, যেখানে physiotherapist আছে, অকুপেশনাল থেরাপিস্ট আছে, আরও পেডিয়াট্রিশিয়ান আছে, আরও বিভিন্ন সাইকোলজিক্যাল কাউন্সিলিং যারা করে, সেই রকম জায়গায় যেতে হবে যাতে বাচ্চাটা প্রপার স্ক্রিনিংটা হয়, যে এক্স্যাক্ট কোন সমস্যাতে বাচ্চাটা আক্রান্ত, সে ফিজিক্যাল সমস্যায় আক্রান্ত না সে কোনো মানসিক সমস্যাতে আক্রান্ত, না তার অন্য কোনো মাস্কুলার প্রবলেম বা অন্য কোনো যেগুলো আছে সমস্যা আছে, সেটা যদি খুব আর্লি ডিটেক্ট করা যায় তাহলে ওই যে বাচ্চাটার যে ভবিষ্যতে যে ডিসেবলটা হতে চায়, হওয়ার ডিসেবলের একটা গ্রেডেশন হয়, সেই গ্রেডেশনটাকে অনেকটা কমা যায় এবং তাকে প্রায় নর্মাল লাইফে ফিরে আনা যায়।
হুম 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 আচ্ছা,
হয়তো মানে ওইটা যদি না করা হতো হয়তো সে তো হান্ড্রেড পার্সেন্ট মানে টোটাল ডিপেন্ডেন্ট হয়ে পড়তো, হান্ড্রেড পার্সেন্ট ডিপেন্ডেন্ট হতো, সেটা কমিয়ে আমি দেখেছি মানে এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমানো গেছে।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, এবং অনেকে ভবিষ্যতে খুব ভালো ভালো জায়গায় আছে, খুব ভালো ভালো উদাহরণ আমাদের ঝুড়ি ঝুড়িতে আছে। যেমন সব থেকে ভালো উদাহরণ স্টিফেন হকিংস, একটা বিশাল বড় ইয়ে আছে, তারপরে জিজা ঘোষ একটা খুব বড় একটা ইয়ে, তারপরে উদাহরণ।
হুম হুম হ্যাঁ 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 উদাহরণ।
এছাড়াও আর জে ডেন আপনাদের এতে কাজ করেন, মানে এগুলো বিশাল বিশাল, তারা কিন্তু একটা বড় জায়গা নিতে পারে সমাজ সমাজে, যেটা সমাজের পক্ষে খুব ভালো জিনিস যে কাউকে মানে ওইভাবে পিছিয়ে পড়বে না, সোসাইটিটা খুব আরো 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 এগিয়ে যাবে।
হুম হুম হুম
এবং যেটা ইউরোপিয়ান কান্ট্রিতে মানে করা হয় সেটা আমাদের এখানেও সেভাবে সুন্দরভাবে ম্যানেজ করা সম্ভব।
হুম শিশুদের ক্ষেত্রে আমরা শুরু করেছিলাম তাদের সমস্যার ক্ষেত্রে, তো সেই জায়গা থেকে আমরা যখন দেখি যে একটি শিশু যে কোথাও গিয়ে ডিফারেন্টলি এবল, তখন আমরা প্রথমেই কিন্তু চাইল্ড স্পেশালিস্টের কাছে চলে যাই। কিন্তু আপনি বলছেন যে ফিজিওথেরাপির কথা বলছেন, আপনি বলছেন যে এছাড়াও আপনি বলছেন যে এমন একটা সোসাইটির কাছে যেতে যেখানে সব ধরনের স্পেশালিস্টরা রয়েছেন, তারা সাহায্য করবেন। এই জায়গা থেকে আপনি মানে পেরেন্টসদের কিভাবে সচেতনতার কথা বলবেন যে শুধুমাত্র চাইল্ড স্পেশালিস্ট দিয়ে কিন্তু এটা হবে না?
হ্যাঁ অবশ্যই আপনি একটা খুব ভালো গুরুত্বপূর্ণ পয়েন্ট বলছেন, কারণ এই যে রিফ্লেক্সেস গুলোর কথা বললাম, এই যে বিভিন্ন যে সমস্যাগুলোর কথা বললাম, হ্যাঁ শুধুমাত্র চাইল্ড স্পেশালিস্ট দিয়ে কিভাবে হবে?
হুম হুম
চাইল্ড স্পেশালিস্ট ধরুন একটা প্রপার মেডিসিনস বা যদি তার এপিলেপসিতে আক্রান্ত থাকে বা অন্যান্য যে সমস্যাগুলো আছে যেগুলো একটা রেজিস্টার্ড ডক্টর বা একটা স্পেশালিস্ট ডক্টর করতে পারে। যদি আরো আনুষঙ্গিক শিশুদের অনেক রকম সমস্যা থাকে, শারীরিক সমস্যা, সেগুলো মেনে। কিন্তু এই যে ধরুন একটা শিশু তার ঘাড়টা শক্ত হচ্ছে না, তার যে সে উঠে বসছে না, বা সে গড়াগড়ি খাচ্ছে না, বা সে যে একটা খেলনা ধরছে না, এটার জন্য প্রপার ট্রেনিং দরকার।
হুম হুম আচ্ছা।
ধরুন একটা আমি প্লে থেরাপির কথা বললাম, একটা মাল্টি সেন্সারি তাকে একটা এ দিলাম, সেন্সারি স্টিমুলাস দিলাম।
হুম হুম
তারপরে ধরুন এই যে এই যে কাউন্সিলিং, কাউন্সিলিংটা শিশুদের জন্য না, ধরুন শিশুটা হওয়ার জন্য তার পেরেন্টসের উপর যে একটা সোশ্যাল চাপটা থাকছে না, ধরুন সে তো সোসাইটিতে একটা চেয়েছিল কি একটা বাচ্চা হবে, বাচ্চা খেলবে, দৌড়াবে, নর্মাল স্কুলে যাবে, সব নর্মাল নর্মাল হবে।
হুম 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 অবশ্যই।
তার যে পুরো প্ল্যানটা যেটা হয়ে গেল, সে তো মানে তার নেগেটিভ ইম্প্যাক্ট তো শিশুর উপর পড়ছে।
হুম অবশ্যই।
একটা মা যখন দেখছে যে সে বাচ্চাটা ওই কাজটা করছে না বা ওটা করছে না, তার একটা বিশাল চাপ কাজ করে।
হুম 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 হুম
এবারে ওই যে মায়ের যে ডিপ্রেশনটা, যেটা আমি আগেও বলছিলাম, মা আগে জন্মাবার আগের থেকে একটা স্ট্রেস লাইফ থাকে, তারপরে ওটা যখন সে জানতে পারে যে বাচ্চাটা অন্য বাচ্চার থেকে একটু আলাদা, ওই যে বাবা মায়ের উপর যে প্রেশারটা থাকে সেটা একটা কাউন্সিলর কাউন্সিলিং করে করে নর্মাল, যাতে যে বাচ্চাটাকে নর্মাল ওয়েতে আবার নর্মাল ফিল্ডে আনা যায়।
আলাদা,
কেননা এক্ষেত্রে কিন্তু বাচ্চার জন্যে বাবা মার থেকে ভালো থেরাপিস্ট, ভালো এ কেউ হতে পারে না পৃথিবীতে।
আর কেউ হতে পারে না। ঠিক।
একটা বাচ্চা ওই বাবা মাকেই খুব ভালো চেনে। আমরা যারা এই পেডিয়াট্রিক ফিল্ডে কাজ করি বা শিশু বিশেষজ্ঞ physiotherapist হিসাবে কাজ করি, আমরা মাকে, স্পেশালি মাকে এবং বাবাকে, বাবা যেহেতু ম্যাক্সিমাম টাইম অফিস থাকে বা অনেক কাজকর্ম থাকে, মাকে আমরা শেখাই কিভাবে বাচ্চাটাকে ক্যারি করবেন, কিভাবে বাচ্চাটাকে বসাবেন, কিভাবে বাচ্চাটা খেলাবেন। কেন ওই পজিশনিং, প্রপার পজিশনিং, ধরুন কারো ঘাড় শক্ত নেই, তো তাকে আমি উপর করিয়ে দিয়ে একটা সামনে এমন একটা লেভেলে খেলনা দিলাম, সেই খেলনাটা দেখার জন্য সে ঘাড়টা বারবার তুলছে তুলছে।
হুম হুম হুম
এই যে রিপিটেডলি গ্র্যাভিটি ইন্টেন্সিভ মুভমেন্ট করতে করতে তো তার ঘাড়টা আস্তে আস্তে শক্ত হয়ে যাবে।
শক্ত হয়ে গেল।
এটা প্লে থেরাপি। ধরুন কারোর হাতটা কাজ করে না, তাকে একটা লেভেলে আমি একটা টয়েস দিয়ে দিলাম যেটা সে পছন্দ করে। বা ধরুন কারোর স্যালাইভা পড়ছে, তারপর দেখেন খুব লালায় পড়ছে, তাকে আমি এখানে জ্যাম বা জিলি লাগানোর কথা বললাম, সে তো এটা চাটবে, আস্তে আস্তে তার ড্রুলিং স্যালাইভাটা বন্ধ হয়ে গেল।
হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ওটাও চলে যাবে ভেতরে। ঠিক।
এবং ধরুন যে খাবারটা গালে নিয়ে বসে আছে, এই মাসলগুলো দুর্বল হওয়ার জন্য তাকে এখানে হালকা হালকা স্টিমুলাস দিলাম, আস্তে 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 এগুলো মাকে মাকে এবার কেয়ার গিভারকে, মাকে আমরা মানে বেসিক্যালি মা কেয়ার গিভার সবাইকে, যারা বাচ্চাটাকে কেয়ার নিচ্ছে, প্লাস ধরুন বাচ্চাটাকে ক্যারি করা, সাধারণত তার পাটা হয়তো টাইট, তাকে মাকে বললাম আমি কাকে করে নিয়ে ঘুরু, যেভাবে কলসি নিয়ে করে, আস্তে আস্তে ওটা যেরকম, যে জন্য ডাইপারটা পরানো হয় যাতে ওই অ্যাডাক্টার টাইটনেস না থাকে।
হুম হুম ঠিক।
বা বাচ্চা ধরুন এই সোফার কাছে খেলা খেলাচ্ছে, যাতে বাচ্চাটা দাঁড়িয়ে থেকে খেলাটা করে, টিভিটা দেখে, যেটা বাচ্চা পছন্দ করে।
ঠিক।
এইভাবে আস্তে আস্তে প্লে থেরাপি, বিভিন্ন থেরাপি মডেল আছে, সেই মডেলগুলোকে ফলো করে করিয়ে আস্তে আস্তে বাচ্চাটাকে নর্মাল লাইফে ফিরে আনা হয়।
সত্যি আমাদের যে টপিকটা ছিল যে ডিফারেন্টলি এবল চিলড্রেন, এই টপিকটা সম্পর্কে আমরা যে কতটা কম জানি, আজকের এই অনুষ্ঠানে আমি বসে অতনু বাবুর সঙ্গে কথা বলে সেটা বুঝতে পারলাম। আমার মতো অবস্থা বোধহয় আরো অনেকেরই আছে যে আমরা ভয় পাই, আমরা বুঝতে পারি না, আমরা কি করব সেটা জানতে চাই, কিন্তু আমরা সঠিক উপায় পাই না। আমাদের এই অনুষ্ঠানে বোধহয় সেই দিকটার প্রতি বেশ খানিকটা আলোকপাত করে দিলেন physiotherapist অতনু হালদার। অর্থাৎ ভয় পাবেন না, আপনার শিশুটি স্বাভাবিক নয় জেনে আপনি হয়তো সঙ্গে সঙ্গে ডক্টরের কাছে ছুটে যাবেন, চাইল্ড স্পেশালিস্টের কাছে ছুটে যাবেন, কিন্তু শুধুমাত্র চাইল্ড স্পেশালিস্ট দিয়ে এই রোগের নিরাময় হবে না। তার জন্য আপনার একটা সোসাইটির কাছে যেতে হবে যেখানে সব ধরনের ডক্টররা উপস্থিত রয়েছেন এবং সেখানে physiotherapy কিন্তু একটা অন্যতম জায়গা করে নিচ্ছে। অবশ্যই এই বিষয়ে যা জানলেন আপনাদের আগামী দিনে কাজে লাগবে এবং অতনু বাবু আমাদের এইভাবে যে গাইড করলেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আমাদের প্রেসক্রিপশন অনুষ্ঠান দেখতে থাকুন, অনেক কিছু জানতে পারবেন এবং সেই জানাকে আরো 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 বেশি করতে অবশ্যই আপনাকে আমাদের ইউটিউব চ্যানেল ডেমোক্রেটিক ইন্ডিয়ান্সকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে আর শেয়ার করতে হবে। ভালো থাকবেন, নমস্কার।